উচ্চতা ভালো, ঠিকঠাক ব্যাটটা চালাতে পারলে টেল এন্ডার ব্যাটার হিসেবে দুই একটা চার ছক্কা মারতে পারলে নাহিদ রানা হতে পারেন একের ভেতর দুই। অর্থাৎ বোলিং তো আছেই, ব্যাটিংয়েও কার্যকরী হতেই পারেন। ব্যাট হাতে সেই প্রস্তুতিই সারছিলেন বোধহয়। অবশ্য দূর থেকে নাহিদ রানার এই অনুশীলন দেখছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। এরপর এই পেসারকে নিয়ে গেলেন নেট অনুশীলনে, নিজে বুঝিয়ে দিলেন কিভাবে খেলতে হবে। বেশ খানিকটা সময় চলল বুঝিয়ে দেওয়ার পালা। নাহিদ রানা বল হাতে প্রতিপক্ষের মনে ভয় ধরাতে পারলেও ব্যাটটা ঠিকঠাক আয়ত্ত করতে পারেননি এখনো। তবে গুরু সালাউদ্দিনও নাছোড়বান্ধা। খানিকটা দূরে দাঁড়িয়েই দেখছিলেন কিভাবে ব্যাট করেন নাহিদ। বোলিং মেশিন দিয়ে ছোড়া বলটা ঠিকঠাক খেলতে পারেননি দেখে দূর থেকেই একবার দেখিয়ে দিলেন। দ্বিতীয়বারও যখন হলো না, সাথে সাথেই ছুটে গিয়েছেন নাহিদের কাছে। শিষ্যের সামনে বসে পড়ে নিজ হাতে পায়ের পজিশন, ব্যাট ধরার পজিশন ঠিকঠাক করে দিয়েছেন। এক মুহূর্তের জন্য দেখলে মনে হবে কোনো খুদে ক্রিকেটারকেই যেন হাতে কলমে ধরে ধরে ব্যাটিং শেখাচ্ছেন তার শিক্ষক। অবশ্য কোচ সালাউদ্দিন তো এমনই, তার কাছে সকল ছাত্রই তো সমান, খুব যত্ন নিয়ে কোচিং করান। নাহিদ রানার ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। ছাত্রকে ঠিকঠাক ব্যাটিংয়ের তালিম দিতে গুরুর এই পরিশ্রম। কোচিং প্যানেলে মোহাম্মদ সালাউদ্দিনের মতো একজন কোচ থাকলে ক্রিকেটারদের মতো হেড কোচও অনেকটাই নির্ঘাত থাকতে পারেন, তা তো ফিল সিমন্সের কথাতেই পরিষ্কার। সোমবারও প্রেস কনফারেন্সে এসে সালাউদ্দিনের প্রশংসা করে গেছেন তিনি।
Um, look, Salahuddin has been great since he joined us. Um, I haven't, I've only had two days with the other coaches so far. Um, so it's about them coming around the team and, and understanding how the team trains and looking at things that we might do different to how they're doing it, um, where they're coaching, whether it's the Tigers, the under nineteen, whichever. So, so far the two days has been good.
নিজের সামর্থ্য, কোচিং করানোর অভিজ্ঞতা থেকে শিষ্য নাহিদ রানার ব্যাটিংয়ে উন্নতি আনার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছেন মোহাম্মদ সালাউদ্দিন। শিক্ষকের কাছ থেকে ছাত্র কতটা শিখতে পারে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাট হাতে কিছুটা হলেও অবদান রাখতে পারে কিনা, সেটা এখন নির্ভর করছে নাহিদের ওপরেই। Tanzim Oishi, BDCricTime.